আর বন্ধুরা দেখুন, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন, আমি আপনাদের দেখাবো ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। স্পেশালি তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5-10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার এবং একটা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেখুন আমাদের স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন রয়েছে। যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.